আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। রব্বুল আলামিন, আমরা গুনার বোঝা নিয়ে হাজির। দুনিয়ার সব বাড়িওয়ালাদের দরজা বন্ধ, আপনার রহমতের দরজা খোলা। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। হায় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। ও দয়ার মালিক, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। প্রবাসী যারা আছে হেফাজত করেন আল্লাহ, বাংলাদেশ ইসলামের দেশ বানায় দেন। আয় আল্লাহ, শান্তির দেশ বানায় দেন, ওলামা মাশায়েখরে এক বানায় দেন, উম্মতের মাঝে মোহাব্বত বাড়ায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, মা বোনদের কবুল করে নেন, সন্তানগুলো কবুল করে নেন, আমার কলিজার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে আমাদের হেফাজত করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন। ও দয়ার মালিক, দিলের নেক আশা পুরায় দেন, সুন্নতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ তাআলা, নবীজির সুন্নাতওয়ালা ইজ্জতের জীবন দান করেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রুব বাড়ায় দেন।
আয় আল্লাহ, মুখালেফেরে মুয়াফেক বানায় দেন। আয় আল্লাহ, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, ইজ্জতের জীবন দান করেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা মুরব্বীরা যারা দুনিয়ায় নাই, কবরস্থান থেকে দোয়া চায়, আয় আল্লাহ, তাদের জান্নাত দান করেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায়া দেন। আমাদের মধ্যে যারা অসুস্থ, আপনার মতো বড় ডাক্তার কেউ নাই। আয় আল্লাহ, কত রোগী হসপিটালে কাঁদে, ঔষধ কেনার টাকা নাই। আয় আল্লাহ, আমরা আপনার দরবারে ফকির, কুদরতের দ্বারা নবীজির মোহাব্বতে দ্বীনের নেসবতে পূর্ণ সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, কুদরতের দ্বারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, কষ্টে কষ্টে জীবনটা শেষ হয়ে যাচ্ছে রে মালিক। আয় আল্লাহ, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। এই ময়দানে কি আপনার কোনো মোহাব্বতের গোলাম নাই? তার মোহাব্বতে আপনি আমাকেও সুস্থতার নেয়ামত দান করেন। আয় আল্লাহ, জান মাল আহাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন। বিশাল জায়গার পেরেশানি, ঋণের বোঝা, কুদরতের দ্বারা ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। দীর্ঘ নেক হায়াত আমাদের দান করেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে এলেমে হেলেমে হিকমত আমলে বরকত বাড়ায় দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রুব বাড়ায় দেন। আয় আল্লাহ, শক্তি সাহস হিম্মত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমাদের সন্তানগুলো আদবওয়ালা বিনয়ী বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন, সারা দুনিয়ায় ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাক্ষাতের জন্য কেউ সামনে।